পুলিশকে সহায়তা করুন, পুলিশের সেবা গ্রহণ করুন, এই স্লোগানকে সামনে রেখে নড়াইলে পুলিশ সেবা সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। আজ দুপুর বারোটায় জেলা পুলিশের আয়োজনে এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পুলিশ সুপারের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুরাতন বাস টার্মিনালে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন নড়াইলের জেলা প্রশাসক আনজুমান আরা, police super জসিম উদ্দিন, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ শরফুদ্দিন, নড়াইল পৌর মেয়র জাহাঙ্গীর বিশ্বাস।
মাদক মুক্ত করব, আমরা দুর্নীতি মুক্ত করব এবং সবচেয়ে বড় গোষ্ঠী তারুণ্যই শক্তি, বাংলাদেশের সমৃদ্ধি। তারুণ্যকে এগিয়ে নিয়ে আমরা আমাদের যে উন্নয়নের অগ্রযাত্রায় অদম্য বাংলাদেশের খ্যাতি পেয়েছি, অতীতের বহু গৌরবময় ইতিহাস আমাদের আছে, ত্যাগের ইতিহাস, সাহসের ইতিহাস, সব কিছুকে আমরা আরো সমন্বিত করতে চাই।
এ আয়োজনে সহকারী police super সদর মোহাম্মদ জালাল উদ্দিন, জেলা পুলিশের পদস্থ কর্মকর্তাগণ, পুলিশের সদস্যবৃন্দ, স্কাউটের সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে চাই। সেই নড়াইলকে মাদক মুক্ত করার জন্য মাঠে নেমেছি।
পুলিশ সেবা সপ্তাহ চলবে আগামী দুই ফেব্রুয়ারি পর্যন্ত।
আপনারাও সামাজিকভাবে আরো বেশি জোরালো আন্দোলনের মাধ্যম দিয়ে আমাদের এই নড়াইলকে মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, বাল্যবিবাহ মুক্ত, ইভটিজিং মুক্ত সব ক্ষেত্রে আমরা সর্বাগ্রে থাকতে চাই। ভালো কাজের দিক দিয়ে আপনারা জানেন আমরা শিক্ষা অঙ্গনকে পরিশীলিত করতে চাই, কারণ আমার বা আমাদের সকলেরই দৃঢ় বিশ্বাস যে আমাদের যে আগামীর স্বপ্ন সেটিকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, নিঃসন্দেহে আমাদের অবশ্যই শিক্ষা অঙ্গনকে সুন্দরভাবে সাজাতে হবে। সেজন্য আমরা কাজ শুরু করেছি। আপনারা অভিভাবক হিসাবে, আপনারা সুধী সমাজ হিসাবে, আপনারা ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার সম্মানিত সদস্য হিসাবে আমাদের সেই সংগ্রামে সম্মিলিত প্রয়াস দিয়ে অচিরেই আমরা নড়াইলকে মডেল নড়াইলে পরিণত করব। সেই কাজে আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা রেখে এই পুলিশ সপ্তাহের শুভকামনা ঘোষণা করছি। আমরা নড়াইলে পুলিশ সপ্তাহ না, প্রতিদিনই পুলিশের সেবা দিব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। ধন্যবাদ সকলকে। এই নড়াইলে প্রতিটি দিনই পুলিশের সেবা দিবস।
মাদককে আমরা একেবারেই জিরো টলারেন্সে নিয়ে আসব, দুর্নীতিকে আমরা জিরো টলারেন্স, জঙ্গির বিষয়ে জিরো টলারেন্স থাকবে, যানজট নিরসন আমরা কাজ করা। সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে এখানকার কোনো ইভটিজিংয়ের যে বিষয়টা থাকে।
উপস্থিত আছেন এই নড়াইল জেলার।
পুলিশ সেবা সপ্তাহ দুই হাজার উনিশ। আমরা মামলা না নিয়ে মামলার আগেও বৈঠক করে দুই পক্ষকে নিয়ে বসে অনেক সমাধান করেছি। ঝাঁপিয়ে পড়ছেন আমাদের যে নড়াইল এই যে দুইয়ের সুযোগ্য এমপি মাশরাফি মুর্তজা ডাকে সাড়া দিয়ে।
পরিচিত, তাকে মনে হয় না যে এই নড়াইল জেলার সুযোগ্য মাননীয় ফুলে।
পক্ষকালব্যাপী যে পুলিশ সপ্তাহে নড়াইল চলে যাক, ট্রাফিক ফ্লো ঠিক রাখো, ট্রাফিক ফ্লো নেতৃত্বে নড়াইল জেলা পুলিশ ইতিমধ্যেই সেই পরিচয় পরিবর্তন করে দিয়েছিল। আমাদের কিছু কিছু হয়তো কারণে একসময় প্রশাসনকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ সবাইকে। আমরা সকলে মিলে।